শুভ সকাল। এখন সকাল 10টা বাজে। আমরা আসছি বাচ্চাদেরকে সাঁতার প্রশিক্ষণের জন্য জিয়ারি আয়োজিত যে বাচ্চারা চেষ্টা করতেছে সাঁতার শেখার জন্য। ধন্যবাদ জিয়ারিকে সুন্দর একটা আয়োজনের জন্য। বিগত 3 মাস ধরে চলছে, খুব সুন্দর আয়োজন। আর যারা রাজধানীতে বসবাস করে অধিকাংশ লোকের বাচ্চারা সাঁতার জানে না। আমারও ছেলে মেয়ে তারাও সাঁতার জানে না। আজ তাদের প্রতিভা দেখতেছি তারা কতটা পারে, কিন্তু এই দুই একটা পাও পারলে এখনও এই তো মাশাল্লাহ একটু সাঁতারছে, এই তো কিছুটা পারছে। এই আনাজ আসো, তুমি সাঁতারে এসো। ছেলেও চেষ্টা করতেছে, কিন্তু ছেলে ততটা পারে না, মেয়েটা যতটা একটু শিখছে। তাছাড়া অনেক বাচ্চারা আছে, অনেক বাচ্চারা ওই যে অনেক বাচ্চা ভালোই ঠিক আছে, কিন্তু তুলনামূলক আমার বাচ্চারা আজকেই আসলো। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।